তা আছে।
হ্যাঁ ভাই।
ব।
কই গেছিলি তুই?
ওরে ভাই,
হ্যাঁ বেটা কি দেন দেন।
ভাই হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া ভালো আছেন? কোথায় ভাইয়া? হ্যাঁ আমি তো বাসায়, একটু আগে আসছি ভাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আজকে তো অফিসে আমি যাবো না, আপনি একটু সাদেক ভাইরে বলে দিয়েন যে আমি কালকে আসতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। কিরে জিসান, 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 এই জিসান, এই বেটা তুই সারাদিন এই মোবাইল টিপছিস, মোবাইলে কি পাইছস?
জি ভাইয়া।
হ্যাঁ আমি তো এই আসার পর থেকেই তোরা দেখতেছি মোবাইল টিপতেছিস।
ওই ভাই সারাদিন তো টিপি না।
এই সারাদিন ঘরে বসে বসেই করে, একটু পোলাপানের লোক আড্ডা টাড্ডা মারলেও তো পারস। এই সারাদিন মোবাইল টিপলে তো চোখের সমস্যা হয়ে যাবো।
আমি কি করবো ভাই, আমি ঘরে থাকলেও দোষ, বাইরে থাকলেও দোষ, তার চেয়ে বাইরেই যাই।
হ্যাঁ আচ্ছা যা, আমি কিছু টাকা দিচ্ছি, ঘুরে আয় বাসাতে।
আচ্ছা
কতদিন ভিতরে তুই তো বেশি পোলাপান নিয়ে আবার নষ্ট করে লাগবি টাকা পয়সা।
দেন ভাই।
যা এক হাজার নিয়ে যা, যা ভালোভাবে থাকিস কিন্তু।
আচ্ছা ভাইয়া। আচ্ছা ভাইয়া।
ভাই আরেকটা আরেকটা লাগাই মেয়া। আরে ভাই সাইডটা পড়লি ভাই দাও মেয়া। ওরে ভাই, ওরে ভাই সরকারটা পড়ে ঘুরে গেছে রে ভাই, দুই গুণে গেলেই হইতে ভাই।
ভাই ওই ছেলে দা।
আরে ভাই একটু লেগে রে।
ওকে হ্যাঁ বেটা যা পরে এস যা।
বেটা কি ভাই?
যা হোক বেটা যা, মাথা মাথা গরম, যা পরে এস। উফ রে ভাই ওই আর একটু
ওটা দেই ভাই।
হ্যাঁ একটু গয় নাই ভাই জিনিসটা।
আবার ওকে এনে খাড়াই রয়েছে, যা একটু পরে।
পাইছি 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 পাইছি।
ও ভাই
আরে বেটা ফোনের উপরে উপরে পাবি নাকি বেটা? গোদা গাড়ি ঢুকতে বলা ফালতু স্যার, কাজ কর, কাজের মধ্যে বিরক্তি কর। পাই পাইছি ওরে
আরে বেটা তুই কাজটা করলি কি বেটা? আমার কত ইচ্ছা লস করে হেলাইছিস বেটা।
ভাই আমি কি করছি ভাই?
তোর অকুল দিয়ে পাড়াই দিল, তোর আবার ছেঁচড়া নাই নাই নেই খারে নিয়ে লাগতিতে, তোমার কত ইচ্ছা লস করে দিছো। যা বেটা এনতে যা বেটা, ফালতু পোলাপান।
ভাই আমি কি বুঝছি ভাই?
ওরা কি করে খালি টাকা ভরে আর ওড়ে মোবাইলে। আমার তো শিখাই লাগবে যেমনি হোক। দেখলে আমার বন্ধু গেছে, আমার বন্ধুর বেশি বেশি আবার শিখাই লাগবে।
বন্ধু ওখানে দেখলাম বড় ভাইরা কি জানি একটা ইতে মোবাইলে কি জানি খেলে, টাহা ভরে আবার টাহা দেয়, টাহা ডাবল হয়ে যায়। কি হয়?
ওটা তো ওটা তো মামা জুয়ার সাইট মামা।
হ্যাঁ কেমনে খেলে আমার একটু শিখিয়ে দেন
মামা হয়তো ঢুকিস না, ঢুকলে এক কালে মনে কর বাত হয়ে যাবি তুই।
বেটা। তোর এত কেউ কিছু কইতে তুই তোমার শিখিয়ে দি।
তুই তো টাকা আছে,
হ্যাঁ আমার দ্বারা টাকা আছে, এখন কেমনে কি করবো এটা একটু শিখে আমার।
এখন তুই দেখ, তুই এই জায়গায় ঢুকলে টাকা পাবি, আর নাও পাইতে পারো, শিওর না। এখন যদি তুই মনে কর খেলতে চাস তাহলে তুই আমার বিকাশ দিয়ে টাকাটা পাঠাই দে।
আচ্ছা মামি, আমি এখন টাহা দিয়েছি তারা।
তো ঠিক আছে, যা।
মামা দোকানটা বন্ধ আছে, তারপর আমি অনেক কষ্ট করে টাকাটা পাঠাইছি, দেখাইছি কিনা একটু দেখ।
দাঁড়া, ওয়েট কর, দেখি রে, দাঁড়া। হ্যাঁ মামা আইছি মামা।
আমি আমার শিখে মামা।
মামা কোনটা খেলবি মামা? প্লেন আছে একটা, টাস আছে একটা।
মামা পেলেনে পেলেনে দেখ, পেলেনে দেখ।
প্লেন নেই, দাঁড়া, লাগাই লাগাইলাম কিন্তু।
আচ্ছা মামা লাগা লাগা।
হুম মামা, মামা এই পাইস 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 পাইস, আট লাগাইলাম কিন্তু, দেখ মামা।
ওরে মামা আটা লাগা, আটা লাগা, আটা লাগা, লাগা লাগা মামা লাগা। হুম হুম।
এই এই পাইস পাইস পাইস।
ওরে মামা সেই সেই মামা বড় একটা লাগা, বড় একটা লাগা বেটা, কি ছোট ছোট।
এখন মামা সবটা এক লগে লাগা লাগাইয়া মনে কর তুই একটা প্রফিট পাবি।
আচ্ছা দে মামা লাগা লাগা, সব এক লগে লাগা।
এই না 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 একটুখানি মামা, মামা এই মিস হয়ে গেছে মামা, মিস মামা।
হ্যাঁ বেটা কি কমিস হয়ে গেছে
আমি কি করবো মামা ক?
না, কপালটাই খারাপ। আচ্ছা আমি কালকে আবার আমার টাকা লইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইস রে একটু লেগে পাইলাম না রে না। ওরে এই গেমের আমি কালকে আবার দেখছি আমি। ভাই আমার কাছে টাকা লাগবে
এত টাকাতে কি করছ রে তুই প্রতিদিন
ভাই, খরচ করবে বাইরে বাইরে করে ঘুরি ভাই, টাকা পয়সা লাগে।
বাইরে ঘুরস তুই, তুই বলে আর পোলাপানের লগে কই তুই বলে যা
কই যে ভাই আপনি এইসব ফাও কথা কই শুনছেন?
পোলাপানে তো কয়
ভাই আমার কাছে টাকা লাগে ভাই, টাকা দেন।
তোরে লইয়া তো আমি আসছি বড় বিপদে, বুঝছো? তোর যে আমি কি করবো না করতে পারি না, তুই হলে একটা ছোট ভাই আমার, এখন তোরে তো আসলে আমি যদি না করি তুই মনে কষ্ট পাবি যে আসলে মা বাবা মরার পরে তোরে আর আমি দেখি না। ডয়ার থেকে পাঁচশো টাকা নিয়ে যাবো। পোলাপান নিয়ে আসছি বড় বিপদে, ছোট ভাই, আমি কিছু কইতেও পারি না। এত টাকা পয়সা নিয়ে কি করে, আর ঘরে টাকাগুলো যে রাখি কখন যে টাকাগুলো কই থেকে কই যায়। অফিস থেকে আসার পরে প্যান্টের পকেটে যদি দুই হাজার রাখি হয়ে যায় পাঁচশো টাকা। আল্লাহ জানে কি করে, কোন জায়গায় যে কি করতেছে। না আমার জিনিসটা একটু দেখতে হইব, না দেখলে তো হইব না।
আজকে খেলমু যে আজকে বলে এ টাহা আছে খারাপ দেখলি খারাপ, ও টাহা আছে, টাহা আছে, ল খেলমু যে আজকে কপালে।
কি রে আমার বন্ধু গেল, আমার বন্ধুরে দিতে না। হ্যাঁ আমি এখন কি করবো? ফোন দি খারাপ।
ফোনটাও ধরে না তোমাকে ভাই, ভাইয়ের না।
ভাই টাসটাই ভাই গতবার যে লাভ করেছি ভাই, এতে পুরোটা সেই প্রফিট পেয়েছিল না ভাই।
সেই সেই বুঝছি।
ভাই ভাই
ও কি বেটা তুই আবার আইছিস এইনি?
ভাই ভাই আমি খেলাটা শিখবো ভাই, পারি ভাই, আমার তো টাকা আছে ভাই।
তা আছে ব
হ্যাঁ ভাই,
কি করবে এটা, কি করে?
ব ব ব ব ব একবার খেলতে লাগছো তাই কর।
হ্যাঁ ভাই, আগে পরে খেলছি আমি, পারি মোটামুটি ভাই।
কয়টা এনে ভাই টাকাটা রাখেন,
এক হাজার টাকা
টাটা রাখেন ভাই, ভরে
আপনার বিকাশটা আছে না ভাই? বলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন আরো।
টাকাটা বলেন, এটা তো বড়াই আছে, ডিপোজিট করা আছে না?
ভরাই আছে কই।
কোনটা খেলবি কোনটা খেলবি?
ভাই, পেলেন পেলেন। আচ্ছা ভাই,
প্লেনটা লাগা
আচ্ছা ভাই, দেন দেন
ভাই, উড়ে খেলে উড়েই গেলে। উড়ে মুড়ে মু বাহ ভালো প্রফিট পেয়েছি।
ভাই, উঠেন ভাই আমি।
বাহ, ভালো একটা প্রফিট হয়েছে বেটা।
ও ভাই,
বাহ বাহ আবার লাগান ভাই, লাগাইলাম কিন্তু।
আচ্ছা ভাই লাগান।
উড়ে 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 উড়ে। বাহ
আরে ভাই উঠেন,
আহ ঠিক আছে এইবার।
হ্যাঁ পাইছি ভাই,
দা ভাই, ভাই ভাই এখন একটা কাম করেন, সবটা এক লগে লাগাই দি, তাহলে বেশি করে প্রফিট পাবি এনে।
একটা বেশি কি পাবি আমি বেশি
বেশি কম ভাই।
হ্যাঁ ভাই, এক হাজার টাকায় ধর তুই পাঁচ ছয় হাজার টাকা পাই যেতে মনে করো।
বেশি।
আচ্ছা ভাই দেন তো ভাই, যেটা ভালো হয় করেন ভাই।
দে তাই ভাই, সব এক লগে লাগাই দেন
সবই লাগাইছি,
আচ্ছা ভাই,
ভাই, একটু তাড়াতাড়ি উঠে গেলেন বুঝছেন।
লাগাইছি।
আচ্ছা।